ময়মনসিংহের ফুলবাড়িয়ার অধ্যাপক জসিমউদ্দীন স্যারের সমর্থনে হাজার হাজার নেতাকর্মীরা রাস্তায় নেমে এসেছেন। আজ চব্বিশে জুলাই চত্বর থেকে বালুকজান ব্রিজ পর্যন্ত এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে কর্মী ছাড়াও সাধারণ মানুষও যোগ দেন। আর এইদিকে মিছিল শুরু হওয়ার আগে এক সমাবেশ হয়, সেখানে সভাপতিত্ব করেন মাওলানা আব্দুল সাত্তার, যিনি আগে ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। আর পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন মোফাজ্জল হোসেন তারা, তিনি ছিলেন ছাত্র শিবিরের ফুলবাড়িয়া শাখার সেক্রেটারি। আরও সেই সময় ছিলেন মাওলানা ইউসুফ মল্লিক নুরি এবং তানবীর জিহান রানা। আর এইদিকে বক্তারা বলেন, ফুলবাড়িয়ার মানুষ জামায়াতে ইসলামী নেতা অধ্যাপক মিলনের চেয়ে অধ্যাপক জসিমউদ্দীন স্যারকে বেশি ভালোবাসেন।
দীর্ঘ সতেরো বছর পরে ভোট দেওয়ার জন্য মানুষ পাগল করা হয়ে আছে। সামনে যে ইলেকশন, সেই ইলেকশনে মানুষ ভোট দিতে চায়। সেই ইলেকশনে মানুষ আমাদের অধ্যাপক জসিমউদ্দীন স্যারকে
সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত, তার প্রাণের সেই কলেজে ঢুকতে পারে নাই। আওয়ামী দুঃশাসনের আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, যার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমাদের প্রিয় শ্রদ্ধেয় সে অধ্যাপক জসিমউদ্দিনের সমর্থনে।
তারা আরো বলেন, অধ্যাপক জসিমউদ্দীন স্যারের প্রতি এই ভালোবাসা থেকেই বোঝা যায় তার গ্রহণযোগ্যতা কতটুকু বেশি। Mohammad Zahirul Islam, J S B T V, Phulbaria, Mymensingh.